নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি মধু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল MADHU'S ASTRO INFO। 2024 সালের এপ্রিল মাসটি কন্যা রাশির ব্যক্তিদের জন্য কেমন হবে এবং রাশিফল আজ আমি আপনাদেরকে বলবো। কর্মক্ষেত্রের দিক থেকে এপ্রিল মাসটি কন্যা রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। এ মাসে বুধ রেট্রো মানে বক্রি অবস্থায় আপনাদের সপ্তম ঘরে 9 তারিখে প্রবেশ করবে, যেখানে রাহু, সূর্য এবং শুক্র আগে থেকেই রয়েছে। সে কারণে কর্মক্ষেত্রে শুধুমাত্র কাজের দিকেই মনোযোগ দেবেন, অন্যান্য ব্যাপার থেকে দূরে থাকবেন। ষষ্ঠ ঘরে শনি ও মঙ্গল থাকায় কর্মক্ষেত্রে আপনাদের বিরোধীরা হয়রানি এবং শত্রুতা করতে পারে, তাই অত্যন্ত সতর্ক থাকবেন। যারা চাকরি করছেন এবং যারা চাকরি খুঁজছেন তাদের জন্য সবচেয়ে ভালো সময় হবে এপ্রিল মাসের 9 তারিখ থেকে 13 তারিখ। ব্যবসার দিক থেকেও এপ্রিল মাসটি কন্যা রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। এ মাসের শুরুতে রাহু, সূর্য এবং শুক্র সপ্তম ঘরে অবস্থান করবে। তারপর বুধ 9 তারিখে সপ্তম ঘরে প্রবেশ করবে, আর তখন শুক্র ও বুধ পীড়িত হওয়ার কারণে ব্যবসায় কোনো রকমের বড় সিদ্ধান্ত নেবেন না। এছাড়া এ সময় ব্যবসা সম্পর্কিত কোনো কাজে আপনাদের নাম খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে, আর সেখান থেকে কোর্ট কেসে জড়িয়ে পড়তে পারেন আপনারা। তাই খুব সতর্ক হয়ে কাজ করবেন এ মাসে। এপ্রিলের 10 তারিখ থেকে 13 তারিখের মধ্যে নতুন বিজনেস প্রপোজাল পেতে পারেন আপনারা, তবে ভেবেচিন্তে পা ফেলবেন। এপ্রিল মাসে 25 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত সময়টা ব্যবসার জন্য অত্যন্ত অনুকূল থাকবে। স্টুডেন্টদের জন্যও এপ্রিল মাসটি মধ্যম হবে। স্টুডেন্টদের বিদেশে গিয়ে পড়াশোনা করার জন্য যারা হায়ার এডুকেশন করছেন তাদের এই মাসে ইচ্ছে পূরণ হতে পারে। স্টুডেন্টদের জন্য সবচেয়ে ভালো সময় হবে এপ্রিল মাসের 19 তারিখ থেকে 30 তারিখ। প্রেমের দিক থেকে এপ্রিল মাসটি কন্যা রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। এ মাসে ষষ্ঠ ঘরে শনি ও মঙ্গল একসাথে থাকায় প্রিয়জনের মধ্যে তর্ক বিতর্ক হতে পারে, তাই কথা বলার আগে ভেবেচিন্তে বলবেন। প্রেমের ক্ষেত্রে সবচেয়ে ভালো সময় থাকবে এপ্রিল মাসের 6 এবং 7 তারিখ। দাম্পত্য জীবনের দিক থেকে এপ্রিল মাসটি কন্যা রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে।
এ মাসে সপ্তম ঘরে রাহু, সূর্য এবং শুক্র থাকায় স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়বে। তারপর বুধ বিপরীতমুখী অবস্থায় সপ্তম ঘরে প্রবেশ করবে। সে কারণে জীবনসঙ্গীর সাথে কিংবা জীবনসঙ্গীর নামে কোনো ব্যবসা শুরু করলে তাতে প্রচুর সাফল্য লাভ করতে পারবেন আপনারা। তবে এ মাসে জীবনসঙ্গীর কিছু স্বাস্থ্য সমস্যা হতে পারে, সে কারণে যত্ন নেবেন তার শরীর স্বাস্থ্যের। পারিবারিক জীবনের দিক থেকে এপ্রিল মাসটি কন্যা রাশির ব্যক্তিদের জন্য অত্যন্ত অনুকূল হবে। এ মাসে বৃহস্পতি অষ্টম ঘরে বসে দ্বিতীয় ঘরে দৃষ্টি দেবেন, সে কারণে পরিবারে আপনাদের মর্যাদা বাড়বে। পরিবারে প্রত্যেকে আপনাদের কথার গুরুত্ব দেবে। তবে এ মাসে ভাই বোনদের সঙ্গে সম্পর্কটা ভালো করার চেষ্টা করবেন আপনারা। যা সম্পর্কটা খারাপ হয়েছে সেটাকে ভালো করার চেষ্টা করবেন। এ মাসের 14 তারিখ থেকে 18 তারিখের মধ্যে পরিবারের সবাই মিলে কোথাও ঘুরতে যেতে পারেন। আর্থিক দিক থেকে এপ্রিল মাসটি কন্যা রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। এ মাসে শুক্র উচ্চ রাশিতে আপনাদের সপ্তম ঘরে থাকবে, সে কারণে জীবনসঙ্গীর মাধ্যমে আর্থিক লাভ করতে পারেন আপনারা। এ মাসে বাড়ি বা ফ্ল্যাট কেনার সুযোগ পেতে পারেন আপনারা। এপ্রিল মাসে কোনো উইল কিংবা দলিলে সাইন করার যদি থাকে এবং সেটাকে যদি রেজিস্ট্রি করা থাকে, মানে করার হয়, তাহলে খুব অনুকূল হবে আপনাদের। শেয়ার মার্কেটের জন্য সবচেয়ে ভালো সময় হবে এপ্রিলের 20 তারিখ থেকে 25 তারিখ। স্বাস্থ্যের দিক থেকে এপ্রিল মাসটি কন্যা রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। এ মাসে ষষ্ঠ ঘরে শনি মঙ্গল থাকায় এবং সপ্তম ঘরে রাহু, সূর্য এবং শুক্র থাকায় পেটের সমস্যা, কোমরে ব্যথা, জয়েন্টে ব্যথা, জ্বর এগুলো হতে পারে। এছাড়া এপ্রিলের 24 তারিখের পর গাড়ি চালানোর সময় খুব সতর্ক থাকবেন, এটা কিন্তু ভাইটাল পয়েন্ট। হেলথ ওয়াইজ একটু বেশি সতর্ক থাকবেন এপ্রিল মাসের 14 তারিখ থেকে 19 তারিখ। এ মাসের 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত একটু একাকিত্ব বোধ করতে পারেন আপনারা, সে কারণে একটু দুশ্চিন্তা হতে পারে। জীবনে ভালো থাকতে এবং জীবনের সমস্যা দূর করতে কি প্রতিকার করবেন কন্যা রাশির ব্যক্তিরা এই সময়, এবার আমি আপনাদেরকে বলবো।
সবার প্রথম প্রতিকার সেটি হলো এপ্রিল মাসের 23 তারিখ হনুমানজির জন্মোৎসব। এদিন আপনারা হনুমানজিকে মিষ্টি পান, লাড্ডু, মেটে সিঁদুর, চামেলির তেল, গোলাপের মালা নিবেদন করে পুজো করবেন হনুমান মন্দিরে গিয়ে। দ্বিতীয় প্রতিকার, প্রত্যেক বুধবার সবুজ গোটা মুগ ডাল এটা ভিজিয়ে রাখবেন আগের দিন। আমি বুধবার করতে বলছি প্রতিকারটা, তার মানে মঙ্গলবার দিন রাত্রিবেলা ভিজিয়ে রাখবেন। সকালবেলা তারপরে বুধবার দিন এই গোটা মুগ ডাল পাখিদেরকে কোনো বাটির মধ্যে আপনারা খাবার হিসেবে রেখে দেবেন পাখিদের জন্য, যাতে পাখিরা ওখানে খেতে পারে। তবে বাড়ির ছাদে নয়, কোনো রাস্তায় কিংবা মাঠ জাতীয় কোনো জায়গায়, বাড়ির ছাদে কিন্তু নয়। তাহলে বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা টিপে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।